আজকে আপনাদের এক প্রকার জটিল Skin disease সম্পর্কে ধারণা দেব। তো এই স্কিন ডিজিজটি হচ্ছে এক প্রকার আমবাত। আমবাত রোগটি নিশ্চয়ই আপনারা চেনেন। এই রোগে আক্রান্ত হলে কোনো ব্যক্তির গায়ের উপরে বা চামড়ার উপরে চাকা চাকা হয়ে ওঠে, ভীষণ চুলকায়। তো এই যে জটিল আমবাত, এই আমবাতে আক্রান্ত হয়ে কখনো রোগী মারাও যেতে পারে। আমি মাঝে মধ্যে ফেসবুকে আমার আইডিতে রোগ সম্পর্কে কিছু লেখালেখি করি, অনেক সময় রোগের ছবিগুলো পোস্ট করে মানুষকে সচেতন করি। এটাকে এই রোগ বলে, এই রোগ সম্পর্কে আপনারা সচেতন হন, এই রোগে আক্রান্ত হলে এই এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে যে রোগটি, এই রোগটির নাম লিখে আমি একটা ছবি পোস্ট করেছিলাম ফেসবুকে। তাই আমি মানুষকে সচেতন করেছিলাম যে এই রোগে যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয় তাহলে তার শ্বাসকষ্ট এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সেখানে আমার এক ভাই হোমিওপ্যাথি ডক্টর, সে আমার একজন শুভাকাঙ্ক্ষী এবং সে কিন্তু জ্ঞান পিপাসু, মানে জানতে চায়। সে আমাকে কমেন্ট করে বলেছিল যে দাদা, এ রোগে মানুষ মারা যাবে কেন? এটা সাধারণ কথা যে আমবাত হচ্ছে এক প্রকার চর্মরোগ, সেই চর্মরোগে আক্রান্ত হলে মানুষ মারা যেতে পারে। দেখুন তার কতটা জ্ঞানের আগ্রহ, সে জানতে চাইছে যে চর্মরোগে আক্রান্ত হলে কি মানুষ মারা যেতে পারে? হ্যাঁ, মানুষ মারা যেতে পারে। এ রোগে আক্রান্ত হলে কিন্তু রোগী মারা যেতে পারে। মারা যায় কখন সেটা আপনাদের বলি। এই যে রোগটি সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেব, এই রোগটি মাঝে মধ্যে গলার লেরিংসে আক্রান্ত হয়। এই গলার লেরিংসে যখন আক্রান্ত হয় তখন ইডিমা নাম করে এক প্রকার রোগ হয়। এই ইডিমা রোগে যখন আক্রান্ত হয় তখন রোগীর কিন্তু প্রচণ্ড শ্বাসকষ্ট হয় এবং কখনো বা দম বন্ধ হয়ে রোগী মারা যেতে পারে। এই কথাটি আমি বলছি না, এই কথাটি বলছেন চর্মরোগ বিশেষজ্ঞ ডার্মাটোলজি ডক্টররা। আপনারা যদি Skin disease সম্পর্কে কোনো বই পুস্তক পড়েন তাহলে পড়ে দেখবেন যে আমার কথার সঙ্গে এটা মিলে যাবে। তো যাই হোক, আমি প্রথমে এই চর্মরোগটির নাম লিখি, তারপর এই চর্মরোগ সম্পর্কে আপনাদের ধারণা দিই, মানে এই চর্মরোগের প্রকৃতি কী, চর্মরোগগুলো কোথায় কীভাবে হয় সে সম্পর্কে ধারণা দেব। আরও ধারণা দেব যে এই যে কঠিন প্রকার চর্মরোগ, জটিল প্রকার চর্মরোগ, এই চর্মরোগগুলো চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে রেমেডিগুলো আছে তার মধ্যে তিনটি রেমেডির লক্ষণ, শক্তি, dose ইত্যাদি সম্পর্কে কিছু তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি চটপট করে লিখে ফেলি। তো চর্মরোগটির নাম হচ্ছে Joint urticaria, এটার যদি বাংলা করেন তাহলে হবে সন্ধিতে আমবাত। আমবাত। এখন এই যে চর্মরোগ, এই চর্মরোগ সম্পর্কে আমরা প্রথমে চর্মরোগের প্রকৃতি বা নেচার জানি। নেচার, এর নেচারটা হচ্ছে এটা আমবাতের মতোই, মানে চাকা চাকা ওঠে। তবে এর বিশেষত্ব আছে। বিশেষত্ব আছে যে সাধারণভাবে এই আমবাত যে চাকা চাকা ওঠে তার থেকে অনেক বড় হয় এবং অনেকটা জায়গা জুড়ে বিস্তার হয়। আপনাদের যে ছবিটি দেখানো হয়েছে এটা হচ্ছে জয়েন্ট আর্টিকেরিয়া বা সন্ধিতে আমবাত। তো আমবাত এই প্রকৃতির হয় এবং এই রোগে যখন আক্রান্ত হয় তখন সমস্ত টিস্যু এবং মিউকাস মেমব্রেন আক্রান্ত হয়। আর যদি গলায় হয় তাহলে কি পরিণতি হয় সে বিষয়ে আপনাদের ধারণা দিয়েছি। তো এখন আমরা জানি যে এই রোগটির place মানে অধিকাংশ ক্ষেত্রে কোথায় হয়। এই যে রোগটি, এই রোগটি হাতে, পায়ে এবং কাঁধে এই তিনটি জায়গার যে জয়েন্ট আছে মানে সন্ধি আছে সেই সমস্ত জায়গায় বেশি হয়। আমি কথাটি কি বলেছি যে হাতে, পায়ের এবং কাঁধের সন্ধিতে এই রোগটি বেশি হয়। এছাড়াও অন্য জায়গায় হয়, সেটা হচ্ছে জননেন্দ্রিয় হতে পারে, ঠোঁটে হতে পারে, চোখের পাতায় হতে পারে এবং আপনাদের আমি যেটা বলেছি যে গলার মধ্যেও হতে পারে। গলার মধ্যে যদি হয় তাহলে ল্যারিংস আক্রান্ত হয়ে এডিমা নাম করে এক প্রকার রোগ হয়, সে রোগে আক্রান্ত হলে রোগী কিন্তু মারাও যেতে পারে। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, dose সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমে লিখি ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডির নাম, সেটা হচ্ছে অ্যান্টি, সংক্ষিপ্ত নাম লিখি তা না হলে ধরবে না। এটা আপনি 6 বা 30 শক্তি ব্যবহার করবেন। এই ঔষধটির ফুল নাম হচ্ছে অ্যান্টিপাইরিনাম। এখন এই অ্যান্টিপাইরিনাম যে রেমেডিটি, এই রেমেডিটি আপনি কোন টাইপের রুগীদের জন্য ভাবতে পারেন? যে সমস্ত রুগী আতঙ্কগ্রস্ত এবং যাদের ভুলে যাওয়ার প্রবণতা আছে এবং যারা দর্শনে ভুল করে, মানে দেখে ভুল করে, একটা বস্তুকে অন্য বস্তু দেখে, তাদের জন্য আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন।
আর এই রেমিডির যে চর্মরোগগুলো, মানে এই রেমিডির রুগীদের চিনে নেওয়ার একটা ভালো পন্থা আছে, একটা ভালো উপায় আছে। মানে আমি আপনাদের বলতে চাইছি যে এই অ্যান্টিপাইরিনামের রুগীদের যে সন্ধি আমবাতটি হবে, সেই আমবাতটি যেন লাল টকটক থাকে, মানে রক্তবর্ণ হয়। আমরা তো লক্ষণ সাদৃশ্য করে ঔষধ নির্বাচন করি, তো তার জন্য আপনার সুবিধা হবে। মানে এটা দেখে সহজে আপনি বুঝতে পারবেন যে রুগীকে অ্যান্টিপাইরিনাম ঔষধটি দিতে হবে। এর যে আমবাতগুলো, সেই আমবাতগুলো হঠাৎ আসে, হঠাৎ চলে যায়। এটা আমবাতের একটি সাধারণ লক্ষণ। আমবাত কিন্তু সবসময় থাকে না, হঠাৎ করে আসে আর হঠাৎ করে চলে যায়। তো যখন এটা শুরু হয় তখন রুগীর প্রচণ্ড অস্বস্তি হয়, চুলকায়, জ্বালাপোড়া করে ইত্যাদি উপসর্গগুলো থাকে। এখন আমি আপনাদের যেটা প্রথমে বলেছিলাম যে এই যে রোগটি, এটা শুধু সন্ধিতেই হয় না, গলায়ও কিন্তু হয়। যদি কোনো ব্যক্তির গলার মধ্যেও এই সন্ধি আমবাত হয়, মানে ওই আমি যে ইডিমা রোগটির কথা বলেছিলাম সেটাও যদি হয়, তথাপিও কিন্তু আপনি এই অ্যান্টিপাইরিনাম ঔষধটি ব্যবহার করে ফল পাবেন। এখন এই অ্যান্টিপাইরিনাম যে মেডিসিনটি, এই মেডিসিনটি মোটামুটি সাইজের মেডিসিন। এই মেডিসিনের সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই মেডিসিনটির পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে এই ভিডিও রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে 837। আপনি 837 নাম্বারে গিয়ে ক্লিক বা টাচ করলেই কিন্তু অ্যান্টিপাইরিনামের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। এই অ্যান্টিপাইরিনাম ঔষধটি আপনি 6 শক্তি যদি ব্যবহার করতে চান তাহলে দিনে 3 বার, আর যদি 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে 2 বার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায়। আপনি সূক্ষ্ম মাত্রায় ঔষধ কিভাবে বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আপনাদের সেকেন্ড রেমিডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমিডি। এটা অবশ্য একটা আনকমন রেমিডি, কিন্তু ভীষণভাবে কার্যকরী সন্ধি আমবাতের জন্য। রেমিডিটির নাম লিখি, পুরো নাম লিখে দিলাম, কেননা এটা একটা আনকমন রেমিডি তো 30। উচ্চারণ হবে ইকথাওলাম। এখন এই যে ইকথাওলাম যে রেমিডিটি, এই রেমিডিটি আপনি কোন টাইপের রুগীদের জন্য ভাবতে পারেন? খিটখিটে, হতাশাগ্রস্ত এবং যাদের একাগ্রতার অভাব রয়েছে সেই সমস্ত রুগীদের জন্য আপনি এই রেমিডিটির কথা ভাবতে পারেন। যারা খিটখিট করে, কথা বললেই খিটখিট করে, যারা হতাশাগ্রস্ত এবং যাদের একাগ্রতার অভাব থাকে, মানে কোনো কিছুতে মনোযোগ থাকে না, তাদের জন্য আপনি এই রেমিডিটির কথা ভাবতে পারেন। এই যে ইকথাওলাম যে রেমিডিটি, এই রেমিডিটি কিন্তু ভীষণভাবে কার্যকারী ওই সন্ধি আমবাতের জন্য।
পুরাতন সন্ধি আমবাতে এই ঔষধটি খুব ভালো কাজ করে। সে যতই পুরাতন আমবাত হোক না কেন, আপনি এই রেমেডিটি ব্যবহার করে দেখতে পারেন, সুফল নিঃসন্দেহে পাবেন। এখন এরা যখন সন্ধি আমবাতে আক্রান্ত হয় তখন এদের গায়ে একটা উত্তাপ থাকে, মানে জ্বালাকর উত্তাপ থাকে, চুলকানি থাকে ইত্যাদি উপসর্গগুলো এদের কিন্তু সঙ্গে অবশ্যই থাকে। এখন এই ইকথাওয়ালাম যে রেমিডিটি, এই রেমিডিটি আপনি 30 শক্তি দিনে দুবার ব্যবহার করবেন, তবে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় dose বানিয়ে। আপনাদের সর্বশেষ রেমিডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে, এটা সংক্ষিপ্ত নাম লিখলাম, এটা অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এই রেমিডিটির ফুল নাম হচ্ছে ডাল কামেরা। এখন এই ডাল কামরা মেডিসিনটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন? হঠাৎ বায়ু পরিবর্তনে যে সমস্ত রোগীরা রোগে ভোগে আক্রান্ত হয় তাদের জন্য আপনি এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এই ডালকামরা মেডিসিনটি সন্ধি আমবাতের একটি উৎকৃষ্ট ঔষধ। যদি আপনার সুযোগ সুবিধা হয় একবার ব্যবহার করে দেখবেন। যখনই ডালকামরা রোগীরা ঠান্ডা সংস্পর্শে আসে অথবা কোনো টক দ্রব্য খায় তখন কিন্তু এই সন্ধি আমবাতগুলো বাড়ে। আর এরা যখন এ রোগে আক্রান্ত হয় তখন এই সন্ধি আমবাতের সঙ্গে সঙ্গে এদের সমস্ত গায়ে একটা জ্বালাকর অনুভূতি, শোধভাব মানে ফোলা ফোলা ভাবও দেখা দেয়। এখন এই ডালকামরা মেডিসিনটি একটা বিরাট মেডিসিন। এই রেমেডি সম্পর্কে সম্পূর্ণ তথ্য তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি ডালকামরা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানতে চান, ডালকামরার আরও ভিডিও আছে, 2-3টি ভিডিও আছে। আপনি সবথেকে ভালো ভিডিও হচ্ছে 942 নম্বরে রয়েছে। আপনি যদি চান যে ডালকামরার পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন তাহলে 944 নাম্বারে গিয়ে ক্লিক বা টাচ করলেই কিন্তু ডালকামরার পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। এখন এই ডালকামরা মেডিসিনটিও আপনি 30 শক্তি দিনে দুবার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় dose বানিয়ে। আর একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে চর্মরোগ চিকিৎসার জন্য সবথেকে ভালো হচ্ছে এলএম পোটেন্সি। এই এলএম পোটেন্সি যদি ব্যবহার করতে পারেন তাহলে সবথেকে ভালো হয়, রোগের কোনো অ্যাগ্রাভেশন হয় না, মানে ঔষধজনিত বৃদ্ধি হয় না। এখন আপনি এই যে এলএম পোটেন্সি, এই এলএম পোটেন্সি তো সচরাচর পাওয়া যায় না, সবাই পান না। তো তারা যদি এই সন্ধি আমবাতে যদি এই সেন্টিসিমেল পোটেন্সি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় dose বানিয়ে নেবেন। তাতে কি হবে, তাতে কিন্তু রোগের অ্যাগ্রাভেশন হবে না, মানে ঔষধজনিত রোগ বৃদ্ধি হয় আমাদের হোমিওপ্যাথিতে এই সেন্টিসিমেল পোটেন্সিতে হয়। তো আপনি সূক্ষ্ম মাত্রায় যদি বানিয়ে নেন তাহলে এই ঔষধজনিত রোগ বৃদ্ধি হবে না, রোগী কিন্তু বিনা বাধায় বিনা কষ্টে আরোগ্য হবে। তো যাই হোক, আমরা হানিম্যানের নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় dose বানাতে পারি, আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, মানে এই তিনটির একটি দিতে হবে 1 ড্রপ।
এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রার dose হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।